তোরা পাষণ্ডের দল নরাধম, তোরা মাকেও ছাড়লি না রে। ছি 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 মা, এ আমরা কোন দেশে বাস করছি মা গো? ধর্মকেও এরা মানে না। এইসব বিধর্মী অধর্মীদের পতন হোক মা গো। কে সত্যি কে মিথ্যে আমি জানি না, আমি জানতেও চাই না। মা তুমি আছো, তুমি আছো, তুমি আছো, তুমি সব জায়গাতে তুমি আছো। তোমাকে এখান থেকে সরিয়ে নিয়েছে কি? তুমি তো সমস্ত জায়গাতেই আছো, এই গোটা পৃথিবী তো। মন্দিরে তোমার সাথে দেখা করতে আমি নিজেও তো গেছি। তোমার যা ভালো লাগে চাল কলা, তোমার জন্য চকলেট এবং প্রণামী 500 টাকা। কই আমার কাছে তো কেউ জোর করেনি, আমি নিজের মন থেকে দিয়েছি। আর তোমাকে আমার দেওয়ার কি আছে? ওই যে একটা কথা আছে না, তেরা তুঝ পে অর্পণ কেয়া লাগে মেরা, সবই তোমার। তুমি দিচ্ছ বলে আমি তোমাকে দিতে পারছি, নইলে আমি কে? আর ওখানে তো কেউ আমার কাছে কিছু জোর করেনি। আজ যারা এরকম মিথ্যাচার করছে, কে মিথ্যা কে সত্যি আমি জানি না মাগো। শুধু পাপীদের।